আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবস্থান করছি ঝিনাইদহ জেলার পুড়োপাড়ার হাটে। আপনারা দেখতে পাচ্ছেন হাট থেকে খামার উপযোগী ষাঁড় গরুর কিন্তু বেশ কিনা বেচা চলছে। তো দেখাবো কিছু গরু, দরদাম জানাবো। ভালো আছেন ভাই? এটা কি জাতের গরু?
এটা দেশি গরু,
দেশি গরু। দাঁতছে?
দুখন
দুই দাঁত। শুনলেন দর্শক, দুই দাঁতের গরু। আপনারা চাইলে এই গরুগুলো কুরবানি টার্গেটেও নিতে পারেন। দুই দাঁতের গরু, এখনো বেশ সময় আছে, গোশ লাগবে, তাই তো? রঙে ভালো। চাচ্ছেন কত?
125
এইটা চাওয়া দাম, দরদামের সুযোগ আছে।
আছে, 15 হলে বিক্রি হবে।
কত হলে হবে? কত? 15?
115।
115। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা 1,15,000 হইলে কিনা বেচা করবে। কতগুলো আছে আপনার?
দুইটা।
আরেকটা কই? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আরেকটা, এটা কি জাত?
এটা দেশাল।
দেশাল। তো বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
বাজার খুব ভালো নাই,
খুব ভালো না? কোথা থেকে আসছেন?
আমরা এসেছি জীবননগর।
জীবননগর থেকে আসছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটা দেশাল জাতের গরু,
115
দুইটাই দেশাল। দেশালের সাথে শাহীওয়ালের ক্রস আছে। চাচ্ছেন কত এটা?
এটা 115
115। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এই যে গরুটা 115 চাচ্ছে। এটা নিয়ে কত আছে? আপনারা কি একসাথে? কোথা থেকে আসছেন?
জীবননগর।
জীবননগর থেকে। 95 হইলে বিক্রি করবেন? 95 হইলে বিক্রি হবে। পাশ থেকে ওই যে কাকা বললো, ওনারা মূলত একসাথে। আপনাদেরকে দেখাচ্ছি আমরা, দাম জানাচ্ছি দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন খামার উপযোগী ষাঁড় গরুর। কিন্তু ভাই এটা কত যাচ্ছেন?
হ্যাঁ ভাই,
কত যাচ্ছেন এটা?
এটা 115 আছে ভাই।
115। খামার উপযোগী ষাঁড় গরুর কিন্তু কেনা বেচা চলছে। এটা কি জাতের গরু?
এটা সাইওয়াল ভাই।
শাহীওয়াল। কেমন দেখছেন আজকের বাজার?
বাজার কই ভাই? বাজার খুব ডাউন ভাই।
বাজার ডাউন। তাহলে এত চাচ্ছেন কেন ভাই?
ও ভাই, মালে মূলে বললে মালটা দেখতে হবে না ভাই, যেরকম করে সেরকম দাম ভাই।
ও, দরদামের সুযোগ আছে।
দর দাম করছে কই ভাই?
কত হলে বিক্রি হবে?
95।
95। শুনলেন, 95 হইলে কিনা বেচা হবে। দরদাম কি হচ্ছে ভাই?
আচ্ছা।
হচ্ছে। এটা কত যাচ্ছেন ভাই? আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এই যে গরুটা 86,000 টাকা দাম চাচ্ছে। কি জাতের গরু? পাকিস্তানি। আপনারা শুনলেন, পাকিস্তানি জাতের গরু। দর্শক গরুটা যদি দেখাই, ভাই দাম কেমন হচ্ছে আর আপনার নিয়ত কেমন আছে?
ওই নিয়ে দেওয়া আছে।
আরে ভাই রে, আস্তে আস্তে। দেখতে পাচ্ছেন দর্শক, কতগুলো আছে ভাই আজকে আপনার?
আছে 6টা 7টা আছে,
6টা 7টা আছে। বিক্রি হয়েছে একটাও?
মাত্র নামলাম।
মাত্র নামলেন। তো এটা আসলে দাম কেমন হচ্ছে আর আপনার নিয়ত কেমন আছে?
দাম আছে 71,000,
আর দাম হচ্ছে কত?
দামই হচ্ছে 71।
আপনার নিয়ত?
নিয়ে তো আর 75 নিয়ে।
75-76। দর্শক বন্ধুরা 75-76 নিয়ে 71 দাম হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন। কোথা থেকে আসছেন ভাই?
ওই জিন্দানগর।
ঝিনাইদহের ভিতরেই।
হ্যাঁ।
ঠিক আছে ভাই, ঝিনাইদহ থেকেই আসছে, এখানেই ওনার মূলত বাসা, জিন্নানগর। আপনাদেরকে দেখাচ্ছি। ভাইজান কত চাচ্ছেন এটা?
1,22,000।
1,22,000। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক 1,22,000। এরই মধ্যে বিশাল একটা গরু। এটা কি হয়ে গেল ভাই? কত হলো ভাই? 40। কত 40 হলো?
240।
ও আচ্ছা আচ্ছা, 240-এ বিশাল একটা গরু কিনা বেচা হয়ে গেল। আপনারা দেখতে পাচ্ছেন 240। এটা কি আপনার ভাই? কিনবেন না বিক্রি করবেন? বিক্রি করবেন। মাশাআল্লাহ, খুব চমৎকার একটা গরু দর্শক, বিক্রি হবে। আপনারা দেখতে পাচ্ছেন। এটা কি জাতের গরু?
বলবি না পাকিস্তান, বলবি না রাজাকার।
পাকিস্তানি। পাকিস্তানি জাতের গরু। ভাই সে বলদ কই?
বলো বাড়ি।
অন্য শুক্রবারের হাটে আসবে তাহলে?
না না, সব গোয়ালি ঢুকি দেয়, দাঁড়াইবে না, কোরবানি দি।
কোরবানিতে আসবে দর্শক, অন্য পার্টি তো না আসবে। আচ্ছা আচ্ছা, এটা কত চাচ্ছেন ভাই?
125।
এটা চাচ্ছেন, দরদামের সুযোগ আছে। কত হলে আপনার নিয়ে?
ও 10,000 বলছে, 11,000 বলছে।
আচ্ছা আচ্ছা, আপনারা শুনলেন দর্শক, বলতেছে 110 11 বলতেছে। যদি দেখায় আপনাদেরকে এই যে গরুটা, ভাই ওর উপরে কি আপনি বিক্রি করবেন?
আমার দাম কত? এই আমার দাম কত?
কথাবার্তা চলছে দর্শক। এই যে গরুটার জন্য আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি আমরা খামার উপযোগী গরুগুলো, দরদাম জানাচ্ছি দর্শক। কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
শরীর ভালো তো? তা কি জাতের গরু?
এটা কুরাস জাতের গরু থাবা।
ছাপা ক্রস। শুনলেন দর্শক, বলতেছে ছাপা ক্রস। দেখতে পাচ্ছেন আপনারা। চাচ্ছেন কত?
1,25,000 চাচ্ছি,
এটা চাওয়া দাম, কিনা বেচা নিয়ে 1,15,000।
1,15,000।
শুনলেন দর্শক, 1,15,000 হইলে এই যে গরুটা কিনা বেচা হবে। আপনারা একটু দেখে যাচাই বাছাই করে দরদাম করে কিনবেন। দেখালাম আপনাদেরকে, আমরা দরদাম জানালাম দর্শক। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।